চল্লিশটা দশটা সবচাইতে হবে ঠিক আছে আপনাদের কিন্তু খুবই কম আপনি দ্রুত ইয়ে দেন কিন্তু আপনারা এটাকে

ব্যবস্থা গ্রহণ ওই অর্থাৎ বলবো না কিন্তু তাদেরকে যাতে বাধ্য হয় এটা করার জন্য সেই ব্যাপারে আমরা যথাযথ ব্যবস্থা রাখবো সেই সেই ব্যবস্থাটা আমরা নিব যাতে আপনাদের অসুবিধা না হয় কারণ এর মধ্যে আমরা যতটুকু যেখান থেকে যে কমপ্লেন পেয়েছেন নিরসন করার চেষ্টা করছি এখানে অফিস থেকেও আমরা করার চেষ্টা করছি আপনার হ্যাঁ আপনারা এইটা আপনার একটু অগ্রগতি নেওয়ার পরে আসা যাই আপনার সাথে আপনাদের আবার একটা বৈঠক হবে এই এর মধ্যে আপনারা আমি মনে করি যে আপনারা বেশ কিছুটা আপনাদের এই কাজে অগ্রগতি সাধন করবেন ধন্যবাদ সবাইকে